হরে কৃষ্ণ। আজকে রাধা মাধবের জন্য অনেক বেলফুল ফুটেছে, অন্যদিন ফোটে কিন্তু আজকে দেখছি অনেক ফুটেছে। দেখো রাধা মাধবের চরণে কত সুন্দর সাজিয়ে দিয়েছি, আর সেই জন্যে ঘরটা এত সুন্দর বেলফুলের সেন্টটাও বেরোচ্ছে, ঘরে ঢুকলেই মনে হচ্ছে ফুলের জগতে যেন ঢুকে পড়েছি। আর রাধা মাধবের ফুলের সিঙ্গারটাও খুব সুন্দর করে আজকে সাজিয়েছি মনের মতন করে। প্রত্যেক দিনই ফুটছে, ওই বেশি না, আজকে যেন বেশি ফুলটা ফুটেছে, সেই জন্যে তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। কি সুন্দর লাগছে তাই না? দেখো দেখো আজকে সিজি লাঞ্চের থালিতে কি কি আছে। ভাত, পটল আলুর তরকারি আর ডাল। আজকে আমাদের নিরামিষ আছে, কারণ কালকে আমাদের একাদশী ব্রত আছে। একাদশীর আগের দিন শ্রীজি আমি নিরামিষ খাই, তাই না মাম্মা? হুম, ও জোর খিদে পেয়ে গেছে, চান হয়ে গেলেই ওকে ভাত খেতে দিতেই হবে, সেই জন্য আর তস হইছে না, তাই তো মামা? হুম, ভালো করে ভাতটাকে কষটে নেবো, তারপর সিজিকে দেবো। ভাজা ভুজি তো ও তো খেতে পারবে না। দা ডাল দি, ডাল দি। ও আলু খাবে শুধু। দেখো ওর বাপ আলু খেতে ভালোবাসে, সিজিও খেতে ভালোবাসে। ওর ইয়ে আলু টাক না দেওয়া। আমরা যেরকম কোনো ভাজা ভুজি খাই, ও তো ভাজা ভুজি খেতে পারবে না, সেই জন্য তরকারি আলু খাবে, ভাত খাবে না। হুম, টেস্টি। হুম, ওরে বাবা, ঠিক আছে। হুম, খেয়ে নাও। ভাতও খেতে হবে, তরকারি আলুও খেতে হবে, তাই না মামা? ডালটা সবটা নিয়ে নিলাম। আলুটা মাখছি, হ্যাঁ আলুটা মেখে নিচ্ছি। ডালটা বড্ড পাতলা হয়ে যাচ্ছে না হলে। হুম হুম হুম, দেখো নিজে নিজে পাউডার মেখেছে কত। হুম, আমি শুধু টিপটাই পড়াই আর গলাটাই দিই, আর ও নিজে পাকামো করে চারিদিকে পাউডার মাখে। দেখতে পাচ্ছ তোমরা শ্রীজিকে কি করছে ওখানে? দেখ আমি চলে যাচ্ছি, ওর লক্ষ্যই নেই মাম্মাম কোন দিকে গেল না গেল। ও কল খুলে জল ঘাঁটার ধান্দা। আবার চলে, আমি চলে যাচ্ছি।
আমি চলে যাচ্ছি টুকি, আমি চলে যাচ্ছি। দেখেছো একটুখানি করে জল পড়ছে, আর ওইটা কেমন হাত ধরাচ্ছে। হ্যাঁ হাওয়া খাওয়ার জন্য ছাদে এলাম, আর ও দেখো না জল ঘাঁটবে বলে সেই ওখানেই ছুটছে। মাম্মা আমি চলে যাচ্ছি। কল দেখতে পেয়েছে তো ব্যাস, জল ঘাঁটতে পারলে আর কিছুই চায় না। অনেকদিন পর শ্রীজিকে ছাদে নিয়ে এলাম, আর আজকে কি সুন্দর হাওয়া দিচ্ছে। আমি যে আজকে বাইরে যেতে হবে না, চ ছাদে যাব। হ্যাঁ গো চলো। শ্রীজিকে ভয়ে আনা হয় না, ছাদটা আমাদের তো ঘেরা নয়, সেই জন্যই ভয়ে আনা হয় না। হুম, আজকে হাওয়া দিচ্ছে, চ একটু ছাদে ঘুরে আসি। আমাদের বড় ছাদ, সেই জন্যই তো শ্রীজিকে নিয়ে ভয়। চলো মাম্মা ওদিকে, ওদিকে যাবো, ওদিকে ওদিকে, এদিকে হয়ে গেছে, এদিকে হয়ে গেছে, এবার এদিকে। পা টেনে টেনে ঠিক চলে যাচ্ছে। হাই, কত জোর হাঁটছিস, এবার হোঁচট খেয়ে পড়বি। ও সেই লক্ষ্য কলের দিকে। আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি এদিকে। এই দেখ টাটা। বাবা বাবা, আমাকে আবার টাটা করে দে। যা না, যা যা যা, চলে এসো। ওই ছাদটায় যাবো, ওই ছাদটা, ওই ছাদটায় যাবো, চলো। আস্তে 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 হয়েছে। ছাদে হাওয়া খেতে এসছি বলো তো, আমরা তো চারিদিকে ঘুরছি, শ্রীজি খালি ওদিকে লক্ষ্য কলের দিকে। এই ছাদটায় এলাম। আচ্ছা আচ্ছা মাম্মাম, গাছে একটা ফুল ফুটেছে, এটা ফুলটা কি নাম মনে পড়ছে না বন্ধুরা। এই গাছটার নামটা কি বেশ ভুলে গেছি, আপাতত এখন মনে পড়ছে না কি নাম যেন, কি বলতো মনে পড়ছে না, কি ফুল গাছ, চেন চেনা সেন মনে করতে পারছি না। বন্ধুরা যদি কেউ জেনে থাকো একটু কমেন্ট করে জানাও। আমিও জানতাম কিন্তু নামটা ভুলে গেছি। নিবি? দেখো, চিনতে পারছো কেউ? নাম জেনে থাকলে কমেন্টে অবশ্যই জানাবে। আনে ধর, দেখো শ্রীজিকে দিয়ে দিয়েছি, দেখো শ্রীজির হাতে দিয়ে দিয়েছি। চল এখানে হাঁটি হাঁটি করো। ছাদে কেন আনি না দেখেছো তো, একটুও স্থির আছে দেখেছো?
ফাঁকা মাঠ পেয়ে কেমন ঘোরাফেরা করছে, সেই জন্যই ভয়ে আনা হয় না। বহুত দিন পর ছাদে নিয়ে আসা হলো শ্রীজিকে। আর ওর তো বেশ ভালোই লাগছে, গট গট করে এবার ছুটছে। এই তো চ নিচে চ, নিচে চ, নিচে চ। ও সেই লক্ষ্য কলটা। আমার মাম নিচে চলো। একদম কথা শোনে না গো, সেই ও প্রান্ত থেকে এই প্রান্তে চলে এলো কলে জল ঘাঁটবে বলে। ফুলটা আবার নাম মনে পড়েছে কামিনী ফুল। তোমরা কে কে জানতে এই নামটা? কামিনী ফুল, তাই তো? খুব সেন্ট। আর একটুতেই সব ঝরে যায় পাপড়িগুলো, হাত দিলেই তো সব ঝরে পড়ে যাচ্ছে। তুমি আর বসার জায়গা পাওনি? হ্যাঁ, কোথায় বসে বসে খেলছো? এত জায়গা থাকতে বসে কোথায় খেলছে দেখ। ভালো হয় উঠে আয়, পড়ে যাবি ওদিকে। মাম্মাম এদিকে সরে এসো, সরে এসো। অপুচি সরে এসো। এত খেলার জায়গা থাকতে সেই সদরে মুখে। আরে দেখেছিলিস তো, উল্টে যাচ্ছিলিস তো। গরম হচ্ছে না এখানে বসে? পাখার তলায় আয়। ওই ফেল একবার করে আর একবার করে পুরো। আর দেখ না ঝুঁকছে, এবার পড়ে যাবে। দেখেছো কেমন ঝুঁকে ঝুঁকে দেখছো? চ মুড়ি খাবি তো? মুড়ি খাবি না? দেখে।